কাঁকরোলের এই ভর্তাটা যদি জানা থাকে তাহলে ঘরে দেখবেন যে কখনোই আর কাঁকরোল নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় কাঁকরোল নষ্ট হয়ে পেকে যায়, তো এই রেসিপিটা অবশ্যই শিখে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে প্রথমে আমি কিছুটা শুকনা মরিচ তেলে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সয়াবিন তেলে এটা ভেজে নিচ্ছি। আর শুকনা মরিচগুলো মচমচে করে ভেজে নামিয়ে ফেলছি। তারপরে যে ওই প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়েছিলাম আর কিছুটা চিংড়ি দিয়ে দিলাম। আর যদি আপনাদের ঘরে চিংড়ি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এমনিতেও ভর্তা করে খেতে অনেক মজা লাগবে। আর চিংড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলো যে প্যানের থেকে নামিয়ে ফেলছি। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে সাথে যেটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড দেবো তাহলে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর পেঁয়াজ আর রসুন যে ভেজে নিয়েছিলাম সেটা তুলে নিলাম। আর প্যানের মধ্যে আবার একটু তেল দিলাম। তারপরে এই যে দেখেন কাঁকরোলগুলো মানে কুচি করে কেটে নিয়েছি, আর এই যে একটু লবণ দিয়ে এগুলো একটু ভেজে নেব। আর আমি কিন্তু কোনো পানি দিই না এখানে, এই তেলের মধ্যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যারা এই ভর্তাটা মিস করেছেন তারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপি দেখে বানাতে পারেন, এত মজার হবে। আর এই ভর্তাটা যেদিন বানিয়ে দিবেন দেখবেন যে সবাই কাড়াকাড়ি করে খাবে। তারপরে যে একটা বাটনার মধ্যে আমি বেটে নিলাম, আপনারা চাইলে শিলপাটাও মানে বেটে নিতে পারেন বা হাত দিয়েও কিন্তু মাখানো যায়। তারপরে যে শুকনা মরিচ লবণগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি, চিংড়িগুলো দিলাম। আর বাটনা থাকাতে মানে অনেক সুবিধা, যে কোনো ভর্তা যখন তখন করা যায়। তারপরে যে চিংড়িগুলো একটু ম্যাশ করে নিচ্ছি, আর চিংড়ি দেওয়াতে না এই ভর্তাটা আরও মজা হয়েছিল। তারপরে চিংড়ি গুঁড়ো মানে চিংড়িগুলো বেটে নিলাম। তারপরে যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর আমি কিন্তু পেঁয়াজের সাথে ভাজা কাঁকরোলগুলো দিয়ে দিব। তারপরে এখন এই যে একসাথে এগুলো ম্যাশ করে নেব। আর কাঁকরোলগুলো ঢেকে ভাজাতে এটা কিন্তু নরম হয়ে গেছে, এটা কিন্তু আর কোনো শক্ত নেই। দেখেন কি সুন্দর বাটা হয়ে গেছে। তো এই ভর্তাটা করে অবশ্যই আপনার পরিবার সদস্যদের খাওয়াবেন। যারা কাঁকরোল পছন্দ করে না তারাও দেখবেন এটা খেতে চাইবে এবং আবারও চাবে, বলবে যে আবার যেন বানিয়ে দেন। আমাদের বাসায় দেখা যায় সবাই কিন্তু কাঁকরোল পছন্দ করে না। যখন এটা বানিয়ে দিলাম দেখলাম যে কি প্রশংসা করলো, মানে কাঁকরোলের যে একটা এত মজার একটা ভর্তা হতে পারে তাদের এটা জানাই ছিল না। তারপর আমি কি করলাম, ভাত কিন্তু পাশের চুলায় হচ্ছে, তো ভাতের অপেক্ষায় রইলাম না, দুপুরে ঠান্ডা ভাত দিয়ে আমি খাওয়া শুরু করলাম। আমার এত পছন্দের একটা ভর্তা, মন ভরে এবং পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেলাম এই ভর্তা দিয়ে, আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি সবগুলো কিন্তু ভাত খেয়ে ফেলেছি। আর এই যে আমার ভর্তাটা আর অবশিষ্ট এই যে বাটিতে রয়ে গেল সবার জন্য। ধন্যবাদ সবাইকে।